বর্তমান বিশ্বের প্রায় সব সরকারের উদাহরণ হলো সেই স্ত্রীলোকের মতো, যে তার সতীনের ছেলেকে খুব আদর করত। সেই স্ত্রীলোকটির দুটি ছেলে ছিল, একটি নিজের ছেলে, অপরটি সতীনের ছেলে। সে সতীনের ছেলেটিকে সবসময় কোলে রাখত। উঠতে বসতে চলতে ফিরতে ছেলেটিকে কখনোই কোল থেকে নামাতো না। এমনকি কোলে কাঁধে নিয়েই সংসারের কাজকর্ম করত। পাড়ায় বেড়াতে গেলে সতীনের ছেলেটিকে কোলে এবং নিজের ছেলেটিকে হাতে ধরে হাঁটিয়ে নিয়ে যেত। তারপর এসব কর্মকাণ্ডে পাড়ার মেয়েরা তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল। সবাই বলতে লাগলো, আহা, মেয়েটি কত ভালো, তার মনে একটু হিংসা বিদ্বেষ নেই। সতীনের ছেলেকে কোলে আর নিজের ছেলেকে হাঁটিয়ে নিয়ে বেড়ায়। সতীনের ছেলেকে এত আদর করতে আর কোথাও দেখা যায় না। এরূপ সতী সদ্ধি ও ভালো নারী আর হয় না। একদিন পাড়ার একটি মেয়ে লোক তার কাছে এসে গোপনে সহানুভূতি দেখিয়ে বলল, বোন, নিজের ছেলেকে অবহেলা করে সতীনের ছেলেকে এতটা আদর করা ঠিক নয়, এতে তোমার নিজেরই ক্ষতি হবে। এ কথা শুনে মেয়ে লোকটি বলল, না বোন, তুমি ভুল বুঝেছ। নিজের ছেলের প্রতি অবহেলা এবং সতীনের ছেলের প্রতি বেশি দরদের কারণে আমি এমনটি করছি না। আমি তো নিজের ছেলেকে হাঁটিয়ে নিয়ে বেড়াই যেন তার পা শক্ত হয় এবং স্বাবলম্বী হয়ে সমাজের মজবুতভাবে দাঁড়াতে পারে। আর সতীনের ছেলেকে কোলে নিয়ে বেড়াই যেন সে কোনোদিন হাঁটতে না শেখে, সে যেন কোলে থাকতে থাকতে অলস, অচল এবং পঙ্গু হয়ে যায়, কোনোদিন যেন সে সমাজে মুখ তুলে দাঁড়াতে না পারে। এজন্যই আমি এরূপ করছি। এটা আমার পক্ষ থেকে সতীনের ছেলের প্রতি মোটেও আদর নয়, কিন্তু মানুষ বুঝতে না পেরে আমার প্রশংসা করছে। অনুরূপভাবে যে সরকার তার দেশে সুদ প্রথা চালু করে, সে সরকার মূলত জনগণের প্রকৃত কল্যাণ চায় না, বরং জনগণ যেন অলস, নিষ্কর্ম ও শ্রম বিমুখ হয় সেটাই সে চায়। কিন্তু জনগণ না বুঝে সরকারের প্রশংসা করে এবং বলে, দেখো আমাদের সরকার কত ভালো, আমাদের কোনো কাজ করতে হয় না, ব্যাংকে টাকা রাখলেই আমাদেরকে মাসে মাসে সুদ দেয়, ফলে আমরা স্বাচ্ছন্দ্যে আরামে স্বাস্থ্যে সংসার করতে পারছি।